Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, Channel: ইসলামের দিগন্তে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা আপনার হৃদয় কেঁপে উঠতে বাধ্য করবে এবং আপনার আত্মাকে স্পর্শ করবে। আমরা জানি আল্লাহ তাআলা আমাদের তাওবা কবুল করেন, কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার তাওবা কবুল হয়েছে? আজ আমি আপনাদের দেখাবো সেই ৭টি লক্ষণ যা যদি আপনার জীবনে প্রতিফলিত হয়, তাহলে নিশ্চিতভাবে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার তাওবা কবুল করেছেন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত ইসলামিক শিক্ষামূলক ভিডিও নিয়ে আসি যা আপনার ঈমানকে শক্তিশালী করবে। এই ভিডিওটি কেবল তাওবার গুরুত্বই নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর রহমতের নিদর্শনও তুলে ধরবে। আমরা প্রায়শই জানি না আল্লাহ আমাদের তাওবা কবুল করেছেন কিনা, কিন্তু আমাদের জীবনে যে পরিবর্তন আসে সেটাই সবচেয়ে বড় নিদর্শন। যখন একজন মানুষ তার জীবনের সমস্ত পাপ থেকে ফিরে আসে, সৎ পথে ফিরে আসে এবং আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করে, তখন আল্লাহ তার অন্তরকে শান্তি দেন এবং তাকে সৎ পথ চলার জন্য দৃঢ়তা দেন। প্রতিটি পয়েন্ট কোরআন ও হাদিসের আলোকে বিশদভাবে বিশ্লেষণ করা হবে, যাতে আপনি শুধুমাত্র তথ্যই না পান, বরং অনুভবও করতে পারেন আল্লাহর রহমতের গভীরতা। সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যদি কোনো সংকেত পাওয়া যায় তাহলে তাকে ধন্যবানভাবে গ্রহণ করুন। এখন আমরা চলব প্রথম লক্ষণের দিকে।
পয়েন্ট ১, অন্তরের শান্তি এবং মানসিক প্রশান্তি। প্রিয় দর্শকবৃন্দ, তাওবা কবুল হওয়ার সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল অন্তরের শান্তি। আল্লাহর নৈকট্য অনুভব করার পর মন শান্ত হয়, হৃদয় প্রশান্ত হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে এবং যারা আল্লাহর পথে তাওবা করে তাদের অন্তরে শান্তি আসে। যখন আমরা আমাদের পাপ ও ভুল থেকে ফিরে আসি তখন আমাদের মন অস্থির থাকে, কিন্তু তাওবা গ্রহণের পরে এক ধরনের শান্তি আসে যা পৃথিবীর কোনো জিনিসে পাওয়া যায় না। এই শান্তি শুধুমাত্র মানসিক প্রশান্তিই নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলে। আমরা হঠাৎ বুঝতে শুরু করি কোন কাজ ভালো, কোন কাজ খারাপ এবং কেন আল্লাহ আমাদের সেই পথে চালিত করছেন। অনেক মানুষ মনে করে তাওবা মনে শুধুমাত্র আল্লাহর কাছে ফিরে যাওয়া, কিন্তু আসল তাওবা তখনই সম্পূর্ণ হয় যখন আমাদের মন এবং হৃদয় সঠিক পথে স্থির হয়। এই অবস্থায় আমরা লক্ষ্য করি যে আমাদের পুরনো পাপের প্রতি আগ্রহ কমে যায়। যেমন যারা মিথ্যা বলে তারা তাদের মিথ্যা বলার প্রতি আগ্রহ হারায়, যারা অন্যায় কাজ করত তারা তাদের পূর্বের আচরণ থেকে দূরে সরে আসে। এটি একটি দারুণ নিদর্শন যে আল্লাহ আমাদের তাওবা গ্রহণ করেছেন। এই ধরনের পরিবর্তন অল্প সময়ের মধ্যে না আসলেও ধীরে ধীরে আসে। হাদিসে এসেছে, যে ব্যক্তি পাপ থেকে বিরত থাকে এবং আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তার অন্তরকে শান্তি দিয়ে পূর্ণ করেন।
অন্তরের শান্তি শুধুমাত্র ব্যক্তিগত জীবনে নয়, সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব ফেলে। মানুষ অনুভব করতে শুরু করে যে তাদের মন শান্ত এবং তারা সহজে ধৈর্য ধারণ করতে পারে। তারা পরিবার, বন্ধু ও সহকর্মীর সঙ্গে শান্তিপূর্ণভাবে আচরণ করে। তারা হঠাৎ তাদের জীবনের ছোটখাটো সমস্যা নিয়ে কম চিন্তিত হয়। এই মানসিক প্রশান্তি হল আল্লাহর তাওবার নিদর্শন। যখন আপনি আপনার জীবনে এমন শান্তি অনুভব করবেন, আপনি বুঝবেন আল্লাহ আপনার তাওবা কবুল করেছেন। এছাড়াও অন্তরের শান্তি জীবনের বড় বড় সিদ্ধান্ত নিতে সহায়তা করে। আমরা হঠাৎ করেই বুঝতে পারি কোন পথে চলা উচিত, কোন পথে চলা উচিত নয়। এই মনস্তাত্ত্বিক পরিবর্তনই আল্লাহর তাওবার অন্যতম নিদর্শন। পয়েন্ট ২, পাপের প্রতি আগ্রহ কমে যাওয়া এবং ন্যায় পথে চলার আকাঙ্ক্ষা। তাওবা কবুল হওয়ার আরেকটি স্পষ্ট লক্ষণ হল পাপের প্রতি আগ্রহ কমে যাওয়া। যখন একজন মুসলিম সত্যিকারের তাওবা করে, তখন তার অন্তর থেকে পাপের আকর্ষণ ধীরে ধীরে দূর হয়। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি পাপ থেকে বিরত থাকে এবং আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাকে নতুন জীবন দান করেন। এই নতুন জীবন হল এমন জীবন যেখানে পাপের প্রতি আগ্রহ কমে যায়, উচ্চ নৈতিকতা অর্জিত হয় এবং ভালো কাজ করার ইচ্ছা বাড়ে। প্রায়শই আমরা লক্ষ্য করি যে যে ব্যক্তি তাওবা করেছে সে আগের মতো মিথ্যা বলতে চায় না, চুরি করতে চায় না, অন্যায় কাজ করতে চায় না। এটি কেবল আচরণিক পরিবর্তন নয়, বরং অন্তরের গভীরে থাকা আকাঙ্ক্ষার পরিবর্তন। হাদিসে এসেছে, যে ব্যক্তি সত্যিকারের তাওবা করে তার আগের পাপ তাকে আর প্রলোভন দিতে পারে না। তাওবার ফলে মানুষ সহজেই ভালো কাজের প্রতি আকৃষ্ট হয় এবং পাপের প্রতি বিরত থাকে। এই পরিবর্তন শুরু হয় মন থেকে, অন্তরের গভীর থেকে। পাপের প্রতি আগ্রহ কমে যাওয়া মানে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া। তাওবা শুধুমাত্র মুখে বলা নয়, এটি অন্তরের পরিবর্তন। যখন এই পরিবর্তন জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্ট হয়, যেমন নামাজে মনোযোগ বৃদ্ধি, দুঃখে ধৈর্য বৃদ্ধি, অন্যের প্রতি সহানুভূতি বৃদ্ধি, তাহলে বুঝবেন আপনার তাওবা কবুল হয়েছে। এই সময় মানুষ নতুন উদ্দীপনা নিয়ে ন্যায় পথে চলতে শুরু করে, পূর্বের ভুল থেকে শিক্ষা নেয়, ভুল করা থেকে বিরত থাকে। প্রত্যেকটি কাজ চিন্তাভাবনা করে করা হয়, কোন কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য তা বিবেচনা করা হয়। এটি প্রমাণ করে যে আল্লাহ তাওবা গ্রহণ করেছেন এবং মানুষের অন্তরে পরিবর্তন ঘটিয়েছেন। তাওবার এই পরিবর্তন ধীরে ধীরে আসে, কিন্তু এটি স্থায়ী হয়। যে ব্যক্তি তার জীবনে এই পরিবর্তন অনুভব করে, তিনি জানেন যে আল্লাহ তাকে নতুন জীবন এবং নতুন দিক নির্দেশনা দান করেছেন। এই লক্ষণ প্রমাণ করে যে আল্লাহ মানুষের তাওবা কবুল করার পর তার অন্তরকে পরিবর্তিত করেন, তার জীবনকে নতুন রূপ দেন এবং তাকে পাপের প্রলোভন থেকে দূরে রাখেন।
পয়েন্ট ৩, Namaz ও ইবাদতে স্বাভাবিক মনোযোগ বৃদ্ধি। প্রিয় দর্শকবৃন্দ,
তাওবা কবুল হওয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল নামাজ ও অন্যান্য ইবাদতে স্বাভাবিকভাবে মনোযোগ বৃদ্ধি। যখন আল্লাহর কাছে সত্যিকারের তাওবা করা হয়, মানুষ অনুভব করে যে তার হৃদয় ঈমানের প্রতি আকৃষ্ট হয়েছে। নামাজ কেবল আচারিক রেওয়াজ নয়, বরং এটি হৃদয়কে শান্তি দেয় এবং আত্মাকে আল্লাহর নৈকট্যের সঙ্গে সংযুক্ত করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসে এবং সত্যিকারের তাওবা করে, তার নামাজে স্বাভাবিকভাবে মনোযোগ বৃদ্ধি পায়। তাকে সহজে মনোযোগ রাখতে অসুবিধা হয় না। অনেক সময় আমরা নামাজে মনোযোগ রাখতে পারি না, কারণ অন্তর অন্য চিন্তা ও পাপের আকর্ষণে বিভক্ত থাকে। কিন্তু যখন তাওবা কবুল হয়, মনোযোগের স্তর পরিবর্তিত হয়। নামাজের সময় আমরা বুঝতে পারি আমরা আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করছি এবং সেই সংযোগ আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলে। মানুষ হঠাৎ করেই বুঝতে পারে নামাজ শুধু রেওয়াজ নয়, এটি তার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। এই মনোযোগ বৃদ্ধি শুধু নামাজেই নয়, যে কোনো ইবাদতে, যেমন কোরআন তেলাওয়াত, দোয়া, জাকাত, সদকা এবং নফল ইবাদতে প্রভাব ফেলে। প্রতিটি ইবাদতে আমরা অনুভব করি আল্লাহ আমাদের দিকে তাকাচ্ছেন এবং আমরা তার নৈকট্য অনুভব করছি। এই অনুভূতি আমাদের জীবনের পাপাচার কমিয়ে আনে, সৎ পথে চলতে উদ্দীপনা দেয় এবং আল্লাহর কাছে আরও নিবেদিত হতে সহায়তা করে। তওবার এই লক্ষণ স্পষ্টতই দেখায় যে আল্লাহ আমাদের তওবা গ্রহণ করেছেন এবং আমাদের অন্তরকে পরিবর্তন করেছেন। যখন নামাজে মনোযোগ স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, পূর্বের অলসতা, অমনোযোগ এবং মনোযোগ বিঘ্নিত করার বিষয়গুলো ধীরে ধীরে দূর হয়। এই প্রক্রিয়ায় হৃদয় শক্তিশালী হয়, মন শান্ত থাকে এবং সৎ পথে চলার আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। তওবার মাধ্যমে মানুষ বোঝে যে ইবাদত কেবল রেওয়াজ নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। এই লক্ষণ যদি আপনার জীবনে স্পষ্ট হয়, তাহলে নিশ্চিতভাবে বুঝবেন যে আল্লাহ আপনার তাওবা কবুল করেছেন। পয়েন্ট ৪, পাপ থেকে দ্রুত অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা। পরবর্তী লক্ষণ হল পাপ করার পর দ্রুত অনুশোচনা করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যখন তাওবা সত্যিকারের হয়, মানুষ পাপ করলে তা অবিলম্বে বুঝতে পারে এবং আল্লাহর কাছে ফিরে যায়। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি পাপ করে এবং অবিলম্বে তার ভুল স্বীকার করে, তাকে আল্লাহ ক্ষমা করেন। এই স্বীকৃতি এবং দ্রুত অনুশোচনা হল তাওবার শক্তিশালী নিদর্শন। অনেক সময় আমরা ভুল করি, কিন্তু সৎ মানুষরা তা জানার পর অবিলম্বে অনুশোচনা করে এবং পুনরায় সেই কাজ না করার চেষ্টা করে। এই আচরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে দৃঢ়তা এবং সততার পরিচয় দেয়। যে ব্যক্তি তওবা করেছে, সে জানে যে তার ভুলের প্রভাব কেবল আল্লাহর কাছে নয়, তার নিজের অন্তরের শান্তিতেও প্রভাব ফেলে। অতএব ভুল করার সাথে সাথেই অনুশোচনা করা হৃদয় পরিবর্তনের প্রমাণ এবং আল্লাহর তওবার সাক্ষ্য। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার পাপ স্বীকার করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তাকে ন্যায় পথে পরিচালিত করেন।
এই লক্ষণ কেবল তাওবার আধ্যাত্মিক প্রভাব নয়, বরং দৈনন্দিন জীবনের আচরণেও প্রতিফলিত হয়। মানুষ সহজে মিথ্যা বলে না, অন্যায় কাজ থেকে বিরত থাকে এবং অপরের প্রতি সহানুভূতি বৃদ্ধি পায়। এই দ্রুত অনুশোচনা এবং ক্ষমা প্রার্থনা মানুষকে পাপের প্রলোভন থেকে দূরে রাখে এবং হৃদয়কে ন্যায় পথে পরিচালিত করে। যখন আপনি নিজেকে দেখছেন যে প্রতিটি পাপের পরে আপনি অনুশোচনা করছেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তাহলে বুঝবেন আপনার তাওবা কবুল হয়েছে। এই আচরণ ধীরে ধীরে আপনার চরিত্রকে পরিবর্তন করে, মানসিক প্রশান্তি দেয় এবং আল্লাহর নৈকট্য অনুভব করায়। পয়েন্ট ৫, জীবনের ছোট বড় সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ অনুসরণ করা। তাওবা কবুল হওয়ার আরেকটি লক্ষণ হল জীবনের প্রতিটি ছোট বড় সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ অনুসরণ করা। যে ব্যক্তি সত্যিকারের তাওবা করেছে, সে বুঝতে পারে যে তার প্রতিটি কাজ আল্লাহর নজরে। এটি শুধু বড় সিদ্ধান্তের জন্য নয়, প্রতিদিনের ছোট কাজেও প্রভাব ফেলে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি তার জীবন আল্লাহর পথে পরিচালিত করে, আল্লাহ তার পথ সুগম করেন। এই প্রভাব মানুষের ব্যক্তিত্ব এবং আচরণে স্পষ্ট হয়। যেমন কোনো কাজ করার আগে ভাবা যে এটি আল্লাহর সন্তুষ্টি আনবে কিনা, এটি তওবার প্রমাণ। তাওবা কবুল হলে মানুষ নিজের স্বার্থের পরিবর্তে আল্লাহর ইচ্ছা অনুসরণ করে। এই পরিবর্তন ধীরে ধীরে আসে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্ট হয়। পূর্বের মিথ্যাচার, অসততা, অন্যায় প্রলুব্ধতা ধীরে ধীরে দূর হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর নির্দেশ অনুসরণ করে এবং প্রতিটি কাজ সততার সঙ্গে করে, আল্লাহ তার তাওবা কবুল করেন এবং তার জীবনে রহমত বর্ষণ করেন। এই লক্ষণ আমাদের শেখায় যে তাওবা কেবল অন্তরের শান্তি নয়, বরং বাস্তব জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশ পালন করা। যখন আপনি দেখছেন যে আপনার প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ মাথায় রেখে কাজ করছেন, তাহলে নিশ্চিতভাবে বুঝবেন আপনার তাওবা কবুল হয়েছে।
পয়েন্ট ৬, ধৈর্য ও সংকট মোকাবেলায় দৃঢ়তা বৃদ্ধি। প্রিয় দর্শকবৃন্দ, তাওবা কবুল হওয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল ধৈর্যশীলতা এবং জীবনের সংকট মোকাবেলায় দৃঢ়তা বৃদ্ধি। যখন একজন মানুষ সত্যিকারের তাওবা করে, তখন তার হৃদয় শক্তিশালী হয় এবং প্রতিটি সমস্যার মুখোমুখি ধৈর্য ধারণ করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্যশীল এবং আল্লাহর পথে স্থির থাকে তাদের জন্য মহান পুরস্কার রয়েছে। তাওবা কেবল পাপ থেকে বিরত থাকার নাম নয়, এটি অন্তরের শক্তি ও স্থিতিশীলতারও পরিচয়। মানুষ হঠাৎ করে বুঝতে পারে জীবনের সমস্যা অস্থায়ী, আল্লাহর সাহায্য সর্বদা তার সঙ্গে রয়েছে। পূর্বের সময়ে যদি কোনো বিপদ বা সমস্যা এসে পড়ত, তাহলে হৃদয় অস্থির হতো, চিন্তা ও উদ্বেগের কারণে কাজ বন্ধ হয়ে যেত। কিন্তু তাওবার পর মানুষ শেখে সমস্যার মোকাবেলা করতে, শান্তভাবে সিদ্ধান্ত নিতে এবং আল্লাহর উপর নির্ভর করতে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসে এবং তার তাওবা কবুল হয়, আল্লাহ তাকে ধৈর্যশীল করে তোলেন এবং সংকট মোকাবেলায় শক্তি প্রদান করেন। এই লক্ষণ স্পষ্টভাবে দেখা যায় দৈনন্দিন জীবনের ছোট ছোট সংকটেও। যখন ধৈর্য ধরে সমস্যা সমাধান করা হয়, পরিপূর্ণ আত্মনিয়ন্ত্রণ প্রদর্শন করা হয় এবং আল্লাহর নৈকট্য অনুভব হয়, তাহলে বোঝা যায় আল্লাহ তাওবা কবুল করেছেন।
এছাড়াও এই ধৈর্য ও স্থিরতা মানুষকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করে, পূর্বের ভুলের পুনরাবৃত্তি থেকে রক্ষা করে এবং সৎ পথে চলতে অনুপ্রাণিত করে। যে ব্যক্তি এই পরিবর্তন লক্ষ্য করে, সে বুঝতে পারে যে তার অন্তর শক্তিশালী হয়েছে এবং আল্লাহ তাকে জীবনের কঠিন পরিস্থিতিতেও পরিচালনা করছেন। তাওবার মাধ্যমে ধৈর্যশীলতা ও সংকট মোকাবেলায় দৃঢ়তা অর্জন হওয়া আমাদের জীবনের মান বৃদ্ধি করে, আল্লাহর তাওবার এক স্পষ্ট নিদর্শন। পয়েন্ট 7, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা এবং আত্মনির্ভরতা বৃদ্ধি। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা এবং আত্মনির্ভরতা বৃদ্ধি। যখন একজন মুসলিম সত্যিকারের তাওবা করে, তখন সে বুঝতে পারে যে তার প্রতিটি কাজ এবং সিদ্ধান্ত আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য তিনি যথেষ্ট। তাওবার পর মানুষ হঠাৎ করে তার সমস্ত জীবনের ওপর আল্লাহর উপর নির্ভর করতে শুরু করে, নিজের সীমাবদ্ধতা ও ভুল বোঝাপড়া থেকে মুক্ত হয়। পূর্বে আমরা চেষ্টা করলেও কখনো কখনো হতাশা বা অনিশ্চয়তার মধ্যে পড়তাম, কিন্তু তাওবার পর আল্লাহর উপর বিশ্বাস বৃদ্ধি পায় এবং আত্মনির্ভরতার মধ্যে শান্তি আসে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে এবং তার তাওবা কবুল হয়, আল্লাহ তার সমস্ত কাজে সহজতা দেন এবং তার জীবনকে সুগম করেন। এই লক্ষণ স্পষ্টভাবে দেখা যায় যখন মানুষ সমস্যার মধ্যে পড়ে, তবুও সে আতঙ্কিত হয় না, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং আল্লাহর সাহায্য কামনা করে। এই ভরসা এবং আত্মনির্ভরতা মানুষকে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা দেয়, নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে এবং ন্যায় পথে চালিত করে। যখন আপনি নিজেকে দেখেন যে আল্লাহর উপর আপনার ভরসা স্থায়ী এবং আপনি শান্তভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম, তাহলে নিশ্চিতভাবে বুঝবেন আপনার তাওবা কবুল হয়েছে। এই ভরসা কেবল দৈনন্দিন জীবনের কাজেই নয়, আপনার আত্মিক উন্নয়নেও প্রভাব ফেলে। তাওবা কবুল হওয়ার পর মানুষ বুঝতে পারে যে আল্লাহই তার সহায়ক, সুতরাং সমস্ত সিদ্ধান্ত, চেষ্টা ও প্রচেষ্টা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এই লক্ষণ আপনার জীবনের প্রতিটি মুহূর্তে স্পষ্টভাবে প্রতিফলিত হবে এবং এটি তাওবার একটি সর্বাধিক গুরুত্বপূর্ণ চিহ্ন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেখলাম সেই ৭টি লক্ষণ যা স্পষ্টভাবে বোঝায় যে আল্লাহ আপনার তওবা কবুল করেছেন। আপনি যদি এই লক্ষণগুলোর মধ্যে একটি হলেও আপনার জীবনে লক্ষ্য করেন, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনার অন্তরে শান্তি স্থাপন করেছেন, আপনার পাপের আকর্ষণ কমিয়েছেন, Namaz ও ইবাদতে মনোযোগ বৃদ্ধি করেছেন, পাপ করলে দ্রুত অনুশোচনা করতে শিখিয়েছেন, জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ মেনে চলার ইচ্ছা জাগিয়েছেন, ধৈর্য এবং সংকট মোকাবিলায় দৃঢ়তা দিয়েছেন এবং সর্বশেষে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা এবং আত্মনির্ভরতা বৃদ্ধি পেয়েছে। এই লক্ষণগুলো আমাদের শেখায় যে তওবা কেবল মুখের কথা নয়, এটি জীবনের প্রতিটি স্তরে পরিবর্তন আনে।
আপনি যদি অনুভব করেন যে আপনার অন্তর শান্ত, পূর্বের পাপের প্রতি আগ্রহ কমে গেছে, নামাজে মনোযোগ বৃদ্ধি পেয়েছে, পাপের পর দ্রুত অনুশোচনা করছেন, জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ মেনে চলছেন, ধৈর্যশীল হয়ে উঠেছেন এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা করছেন, তাহলে নিশ্চিন্তে বলতে পারি আল্লাহ আপনার তাওবা কবুল করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি আপনার জীবনে অনুপ্রেরণার আলো ফেলুক। আপনি যদি উপকারিতা অনুভব করেন, ভিডিওটি লাইক করুন, আপনার অভিজ্ঞতা ও মতামত কমেন্টে লিখুন। ভালো লাগলে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু ও পরিবারও উপকৃত হয়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামের দিগন্ত চ্যানেলটি নিয়মিত ইসলামিক শিক্ষা ও ঈমান জাগৃতিমূলক ভিডিও নিয়ে আসে, যা আপনার আত্মার উন্নয়নে সাহায্য করবে। প্রিয় দর্শকবৃন্দ, তাওবা কবুল হওয়া মানে শুধু পাপ থেকে দূরে থাকা নয়, এটি মানসিক শান্তি, সৎ জীবনের দিক নির্দেশনা, ধৈর্যশীলতা এবং আল্লাহর উপর ভরসা অর্জন করা। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে এই পরিবর্তন লক্ষ্য করুন এবং আল্লাহর কৃপার জন্য কৃতজ্ঞ থাকুন। তওবার ফলে আপনার জীবনকে নতুন দৃষ্টিকোণ দেয়া হয়েছে, আপনার অন্তরকে পরিশুদ্ধ করা হয়েছে এবং আপনাকে সৎ পথে পরিচালিত করা হয়েছে। এই ভিডিওটি দেখার পর নিজেকে মূল্যায়ন করুন। আপনার অন্তরের পরিবর্তন, নামাজ ও ইবাদতের মনোযোগ, ধৈর্য, অভ্যাস এবং আল্লাহর প্রতি ভরসা লক্ষ্য করুন। এই লক্ষণগুলো আপনার ঈমানকে দৃঢ় করবে এবং আপনার জীবনে আল্লাহর রহমত আরও প্রগাঢ়ভাবে নেমে আসবে। সবশেষে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে আরও মানুষ আল্লাহর তওবার গুরুত্বপূর্ণ লক্ষণগুলি জানতে পারে এবং তাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করা আপনারই দায়িত্ব নয়, আপনার প্রিয়জনকেও উপকৃত করার একটি মাধ্যম। আল্লাহ আপনার তাওবা কবুল করুন, আপনার অন্তরকে প্রশান্তি দান করুন এবং আপনাকে সৎ পথে স্থির রাখুন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।